ভাইরাস আপনারেও ধরছিল? আপনি বোবা হয়ে গেছিলেন?
হ্যাঁ,
তাহলে এখন যে কথা বলতেছেন?
পরে আমি প্রায়শ্চিত্ত করার একটা সুযোগ পাই।
প্রায়শ্চিত্ত? কি প্রায়শ্চিত্ত? আমারে বলেন, আমি করতে চাই, আমারে বাঁচান প্লিজ, আমি সব করতে পারবো। কি প্রায়শ্চিত্ত?
আপনি কি প্রায়শ্চিত্ত করবেন সেটা আমি কি করে বলবো? ওইটা তো ঠিক করবেন আপনি, সেটা তো আপনারই খুঁজে বাইর করতে হবে। তার থেকে আমি বরং আমার গল্পটা আপনারা শোনাই, শুনবেন? বোবা হয়ে আমি গেলাম বাউখালী গ্রামে। ওইখানে আমার কেউ চেনে না, জানে না, আমার সবাই কইতো বোবা পাগলা। এই বইপত্র এসব বিষয় নিয়ে থাকতাম আমি। তারপর বুঝলেন, সেই গ্রামে একদিন বসলো এক সালিশ,
কিসের সালিশ?
এটা মাইয়ারে নিয়া। অদ্ভুত তার ক্ষমতা। এমনি দেখতাম মায়াডারে, কিন্তু দেখে কি সব বোঝা যায়?
ফুল নাই দরিয়ার পারে, বৃক্ষ একটি মনোহর, তার আগায় বসে সোনার ময়না গে গেল 40 বছর। আগায় বসে সোনার ময়না গে গেল 40 বছর। ফুল নাই দরিয়ার পারে, বৃক্ষ একটি মনোহর। ফুল নাই দরিয়ার পারে, বৃক্ষ একটি মনোহর।
ও কাকা, মার ওষুধটা দিবেন? হ হ, ঠিক আছে।
কই গেল সে তোতা ময়না, কই গেল সেই কোকিলা, যার গানে ঘুম ভাঙিয়া হইতো মানুষ উতলা।
কই গেল সে তোতা ময়না, কই গেল সেই কোকিলা, যার গানে ঘুম ভাঙিয়া হইতো মানুষ উতলা। দহি শেষে অন্তর জ্বালা কাপে অঙ্গ থর থর, দহি শেষে অন্তর জ্বালা কাপে অঙ্গ থর থর।
হ, ঠিক আছে।
কুল নাই দরিয়ার পারে বৃক্ষ একটি মনোহর, কুল নাই দরিয়ার পারে বৃক্ষ একটি মনোহর।
সকালে, দুপুরে, রাইতে। আচ্ছা। হুম।